চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। জাতীয় রাজস্ব বোর্ড, যেটা সংক্ষেপে NBR বললে চিনেন, রাজস্ব খাতে যে গত 16 ফেব্রুয়ারি 2025 একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, উচ্চমান সহকারী 22টি শূন্যপদ ছিল 13তম গ্রেডের। এখানের কিন্তু পরীক্ষার কিন্তু সময়সূচি প্রকাশ করে দিয়েছে অলরেডি। আপনাদের ফোনে কিন্তু গতকাল থেকে SMS আসা শুরু করে দিয়েছে। আগামী 20 তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আগামী 20 তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি আপনারা জানতে পেরেছেন, আগামী 20 তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই যে এডমিট কার্ডটা পেয়েছেন, এখন এখানে কয় ধাপে পরীক্ষা হবে অনেকে জানতে চেয়েছেন, এবং এই পদের পরীক্ষার প্রিপারেশনের জন্য একটা সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, বিস্তারিত বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের নিয়ে আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি আপনারা কিন্তু জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। উচ্চমান সহকারী 22টি শূন্যপদের বিপরীতে পরীক্ষা আগামী 20 সেপ্টেম্বর 2025 সকাল 10টা থেকে 11টা অবধি কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। অলরেডি সকলে জানতে পেরেছেন যারা পরীক্ষার্থী রয়েছেন। এখন যেহেতু 1 ঘন্টা পরীক্ষা হবে, এখানে পরীক্ষার ধরন হবে MCQ আকারে বা নৈর্ব্যক্তিক এখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে যোগাযোগ করে সাজেশনগুলো নিয়ে কিন্তু আপনারা অবশ্যই পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই হোয়াটসঅ্যাপের নাম্বারে মেসেজ দিবেন। এখন এখানে অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই কয় ধাপে পরীক্ষা হবে, একটু খেয়াল করেন, এখানে কিন্তু তারা বলে দিয়েছে MCQ, লিখিত, প্র্যাকটিক্যাল অ্যান্ড মৌখিক পরীক্ষা। তার মানে এখানে 4 ধাপের পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রথমে আপনারা MCQ পাশ করলে তারপর লিখিত পরীক্ষা হবে, তারপর প্র্যাকটিক্যাল বলতে কি ভাই, এখানে তো আবেদনের সময় বলে দিয়েছিল যে কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলা 25, ইংরেজি 30 শব্দের গতি এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। সেটা তো তারা নিয়োগের সময় বলে দিয়েছিল, তাই সেটা টেস্ট নিবে, এটাকে প্র্যাকটিক্যাল বলে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তার মানে যেহেতু MCQ পরীক্ষা হবে, তাই প্রথম অবস্থায় আপনারা MCQ পরীক্ষার প্রিপারেশনটাই নিতে পারেন। ঢাকাতে পরীক্ষা হবে, তাই ভালোভাবে প্রিপারেশন নিয়ে পড়াশোনা করে তারপর আসবেন, কারণ আপ ডাউন একটা খরচ আছে। ঢাকাতে আসবেন যাবেন, আপ ডাউন একটা খরচ আছে। সেক্ষেত্রে যদি আপনার ওইভাবে ভালো পড়াশোনা না থাকে, টাকা পয়সা সবই লস, সময় লস, সব লস, জীবনটাই লস। তাই পড়াশোনা করে আপনারা আসবেন। এখন বিষয়বস্তুটা হলো, এখানে কিন্তু তারা সুন্দরভাবে লিখে দিয়েছে, পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো ক্যান্ডিডেট পরীক্ষার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে পারবে না, এবং পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো পরীক্ষার্থী পরীক্ষার হলে প্রবেশ মানে বের হতে পারবে না। তাই আপনারা পর্যাপ্ত পরিমাণ, ঢাকা শহরে কিন্তু প্রচুর পরিমাণ ভাই জ্যাম থাকে, তাই হাতে পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে পরীক্ষা দেওয়ার জন্য বের হবেন। আবারও বলতেছি, হাতে পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে পরীক্ষা দেওয়ার জন্য বের হবেন।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এডমিট কার্ড 4 থেকে 5টা প্রিন্ট করে রাখবেন, এক এডমিট কার্ড দ্বারা কিন্তু সকল পদের পরীক্ষা দিতে হবে। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আর যে কোনো বিষয় আপনাদের চাকরির যে কোনো বিষয় জানতে কমেন্টস করতে পারেন। আসসালামু আলাইকুম।